Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কাল বিকেল থেকে জানেন তো আমাদের এইদিকে টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তবে মাঝরাত থেকে বৃষ্টির জের ভালোই বেড়েছে। আর সকালে উঠে দেখি বেশ জোরেই বৃষ্টি পড়ছে, তবে মুষলধারায় নয়, তবে চারিদিকটা ঘন কুয়াশায় আবৃত হয়েছিল। পুকুর পাড়ের ওই পাড়টা কিছুই দেখা যাচ্ছিল না, শুধু সাদা তুলো যেন ভেসে যাচ্ছে এরকম মনে হচ্ছিল। তাও এই ঠান্ডার মধ্যে উঠে আমি সকালেই উঠে পড়েছি, জেঠিমা কাজে এসছে তারপরেই উঠে পড়েছি। তবে আজকে জেঠিমার কাজে আসতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। একে তো চারিদিকে কুয়াশাচ্ছন্ন আর তার মধ্যে বৃষ্টি, তাই আজকে জেঠিমা 5টা 15-র জায়গায় 6টা নাগাদ কাজে এসছে। তো জেঠিমা আসার পরেই আমি উঠে পড়েছি, উঠে মুখ টুক ধুয়ে জেঠিমাকেও চা করে দিলাম, আমিও চা খেলাম। চা খেয়ে গরম জল বসিয়ে স্নান করতে চলে গেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা 10-15 মতন। তবে আমার এতক্ষণে স্নান হয়ে গেছে, কি 7:30 বাজে, আমি সঠিক দেখিনি ঘড়ির টাইমটা, তাই আপনাদের সঙ্গে বলতেও পারলাম না। তবে স্নান সেরে এসে আমি ওপাশে ভাত বসিয়ে দিলাম ইন্ডাকশানে, আর এদিকে এখন করে ফেলছি জানেন তো পেঁয়াজ দিয়ে এক সম্বারের ডাল। এক সম্বারের ডাল খেতে আমার বেশ ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু রসুন দিয়েছি, বেশ লাল লাল করে ভাজা হয়ে যেতে টমেটোটা দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে মিষ্টি দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে এবার ডালটা দিয়ে দিচ্ছি। একবারেই ফুটে ডালটা বেশ সুন্দর কিন্তু সেদ্ধও হয়ে যাবে, এদিকে ডালটা সম্বারও হয়ে গেল। বেশ ভালো লাগে এই এক সম্বারের ডাল খেতে। আর তার সাথে যদি থাকে একটুখানি শুকনো লঙ্কা ভাজা দিয়ে লাল লাল করে আলু সিদ্ধ মাখা, আমার আর যেন কিচ্ছু লাগে না, অমৃতর মতন খেয়ে নিই এই এক সম্বারের ডাল আর আলু সিদ্ধ দিয়ে। তো কিছুক্ষণ পর দেখলাম ডালটা বেশ সিদ্ধ হয়ে গেছে, একটুখানি ধনেপাতা ছিল, ধনেপাতাটা ছড়িয়ে দিয়ে ডালটাকে অফ করে দিলাম। তারপরে করে নিয়েছিলাম মাছের ঝাল। আর এইদিকে ইন্ডাকশানের মধ্যে সকালবেলা টিফিনে ভাতের সাথে খাবার জন্য করেছিলাম ফুলকপির পাকোড়া, কিন্তু বেশ তাড়া ছিল দেখে পাকোড়াটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর সবার লাস্টে করেছি বাঁধাকপির তরকারি। দেখছেন ডালটা আমার হয়ে গেল। এখন বসিয়ে দেবো পাবদা মাছের তেল ঝালটা। মাছটা বসিয়ে দিয়ে তারপরেই ওই পাশে ওই কড়াইতে আমি ফুলকপির পকোড়াটা করেছিলাম। তবে পাবদা মাছ কিন্তু বেশ ফাটে, তাই একটু কাঁচা সর্ষের তেল মেখে নিয়েছি আর গ্যাসটা ধিমে আঁচে রেখে মাছগুলি দিচ্ছি, আর তারপরে ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দেবো।
তাহলে মাছটা বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। তবে পাবদা মাছ বেশি ভাজা খেতে কিন্তু মানে কাটাপোনা মাছের মতন মচমচে ভাজা ভালো লাগে না। একটু লালচে ভেজেছি ঠিকই, কিন্তু ওই একদম খুব কড়া করে ভাজিনি। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলি তো আমার ভাজা হয়ে গেল। আর মাছের তেল ঝালের মধ্যে কালো জিরে ফোড়নটা কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিলাম একটু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে সামান্য একটু জল আর একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, যাতে টমেটোটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। আরেকটা বেশ বড় সাইজের টমেটো দিয়েছি, যাতে মাছের গ্রেভিটাও বেশ অনেকটাই হয়। আর কি বলুন তো, মানে এইসব মাছে দেখবেন পেঁয়াজ রসুন কিন্তু মোটেও ভালো লাগে না খেতে। একটু টমেটো ধনে পাতা, একটু আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে রান্না করলেই বেশ ভালো লাগে। আর যেহেতু আমি আদা জিরেটা বেটেই রাখি, একদম এক টিফিন বক্স করে রেখে দিই, তাতে আমার বেশ সুবিধাই হয়, বিভিন্ন তরকারিতেও আমি দিতে পারি আর সপ্তাহখানেক চলেও যায়। এবারে বেশ অনেকটা শুকনো লঙ্কা এনেছে, গোটা শুকনো লঙ্কা দোকান থেকে। তাই ভেবেছি গোটা শুকনো লঙ্কাও রাত্রিবেলা ভিজিয়ে রাখবো আর ওরকম টিফিন বক্স করে বেশ বেটে রেখে দেবো। শুকনো লঙ্কা বাটার তরকারি খেতেও কিন্তু জানেন বেশ ভালো লাগে এই লঙ্কার গুঁড়োর থেকে। কিন্তু আমাদের হাতে এখন সময় কম থাকে দেখে সবাই আমরা ব্যস্ত, তাই আমরা গুঁড়ো মশলাটাকেই হাতের কাছে চটজলদি হয়ে যায়, গুঁড়ো মশলাটাই তাই বেছে নিই। কিন্তু গুঁড়ো মশলার থেকেও বাটা মশলার তরকারি খেতেও স্বাদ আর শরীরের পক্ষেও ভালো। ওই যে বললাম, ব্যস্ত জীবনে যতটা শর্টে কাজ সারা যায় আমরা কিন্তু সেটাই সবসময় চেষ্টা করি। আবার অবশ্য অনেক সময় শর্টে কাজ ছাড়তে গিয়ে কাজের অনেকটা বেশ ক্ষতিও হয়ে যায়, তখন আবার নিজেরই খারাপ লাগে যে এভাবে কেন করতে গেলাম, অন্যরকমভাবে করলেই হয়তো ভালো হতো। এক এক সময় দেখবেন আমাদের কিন্তু এই জিনিসটা মনেই হয়। শর্টকাটে করতে গিয়ে দেখবেন যেদিন বেশি তাড়া থাকে অন্য কাজের, ধরুন যে চটপট করে রান্নাটা সেরে ফেলি, অন্য কাজটা আছে করতে হবে, সেদিনই দেখবেন একটা কিছু না কিছু অঘটন ঘটবেই। মানে তাড়াহুড়োর দিন কাজের চাপটা যেন আরও বেশি বেড়ে যায়, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগ ধরে। আমার তো ভীষণই রাগ হয়, আপনাদের কেমন লাগে বলুন তো? রাগ ধরে তো? এটা সবারই ধরবে, শুধু আমার একার নয়। তো আজও এই বৃষ্টির দিনে আমি একটু দুপুরে খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে একটু জল টল ভরে রেখে, বড় মেয়ে কিছুটা জল ভরে রেখেছিল, আমার কিছুটা বাকি ছিল, সেইটুখানি ভরে চা খেয়ে এখন আপনাদের সঙ্গে আমি একটুখানি গল্প করতে বসলাম। রাতে তো আবার আজকে রান্না আছে, আজকে রাতে হবে খিচুড়ি। আর খিচুড়ির সাথে খাবো দেখেই বাঁধাকপির তরকারিটা দুপুরবেলায় কমপ্লিট করে রেখেছিলাম।
মাছের ঝালটা হয়ে গেছে আর তার মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন মাছের ঝালটা আর একটু ফুটে গেলেই আমি নামিয়ে রেখেছি। তো চলুন এরপরে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিই। বাঁধাকপির তরকারি বসাতে গিয়ে দেখলাম আদা জিরেটা ফুরিয়েই গেছিলো। মাছের মধ্যে যেটুকুনি ছিল সেটা তো দিয়ে দিয়েছি। আমি আজকের কি করেছি, আদা জিরের সাথে কাঁচা লঙ্কা না দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বেটেছি, তাহলে তরকারির রঙটাও কিন্তু বেশ ভালো লাগে আর লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে হয় না। আসলে আগের মতন তো আর ওই ঘানিতে মশলা গুঁড়ো করে এনে বাড়িতে রান্না করাটা সম্ভব নয়, সুতরাং প্যাকেটের মশলার ওপর আমাদের ভরসা করতেই হবে, সেটাতে যতই ভেজাল থাকুক না কেন। আর আমরা এখন যা কিছু জিনিস খাই না কেন বা কিছু কিনি না কেন, সবটার মধ্যেই ভেজাল। সে আপনি কাঁচা শাকসবজি থেকে যতই বলুক না কেন টাটকা সবজি, সেটার মধ্যেও কিন্তু ভেজাল রয়েছেই। আসলে আমরা এখন ভেজালের দুনিয়ায় থাকতে থাকতে আর ভেজাল জিনিসপত্র খেতে খেতে আমাদের শরীরে কিন্তু খাঁটি জিনিসটা একদমই সহ্য করবে না বা স্যুট হবে না। তাও ঘরোয়া পদ্ধতিতে যেটুকুনি সঠিক মশলাপাতি দিয়ে রান্না করা যায় সেটাই আমি মনে করি শরীরের পক্ষে খুবই ভালো আর খুবই সুস্থ। তাই আপনারা দেখেন আমরা যতটা পারি বাড়ির খাওয়া দাওয়ার খাবারটাই চেষ্টা করি, বাইরের জিনিসটা খুবই কম খাই। তো এখন আমি আলুটা ভেজে লাল লাল করে তুলে নিলাম, আর এরপরে একটু জিরে সম্বার দিয়ে দিয়ে দিলাম আদা জিরে শুকনো লঙ্কা বাটাটা, আর দিয়ে দিলাম বাঁধাকপির তরকারির মধ্যেও একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে একটু জল অ্যাড করে আর সামান্য একটু লবণ দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। আর এখানে গুঁড়ো মশলা বলতে শুধু দেবো একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ মিষ্টি। লঙ্কার গুঁড়ো দিই না বাঁধাকপির মধ্যে, আর যদিও এখানে শুকনো লঙ্কা বাটাই আছে তাই রঙটাও একটু লালচে ধরনেরই হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনাটা আমি চাপা দিয়ে দেবো। মিনিট 2-3 পর ঢাকনাটা খুললেই দেখব বেশ সুন্দরভাবে টমেটোটা মেল্ট হয়ে গিয়ে মশলার রঙটাও বেশ সুন্দর হয়ে গেছে। আর বাটা মশলা দিয়ে রান্না করলে দেখবেন তরকারির কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়। তবে মিক্সিতে বাটার থেকে শিলে বাটা রান্নার টেস্ট কিন্তু সবসময় বেশি হয় আর একটু ডিফারেন্স থেকেই থাকে। তবে এখন তো আর শিলপাতার সেরকম কারোরই সময় নেই বা ব্যবস্থাও নেই। তবে আমার শাশুড়ির যে শিলনোড়াটা আছে সেটা বিশাল বড়, অত বড় শিল পাতা সত্যি আমার পক্ষে অসম্ভব। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে বেশ আরেকটু কষিয়ে নেবো। আর তারপরে বাঁধাকপিটা না একটু জল গেলে রেখেছিলাম, বাঁধাকপিটা দিয়ে দেবো। আর বাঁধাকপিটা যেহেতু একটু জল গেলে রেখেছি আর আলুটা খুব সুন্দর করে ভাজার জন্য আর বেশ ভালো মতন কষানোর জন্য আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ আজকের বাঁধাকপির তরকারিটা কিন্তু করতে হয়নি, অল্প সময়তেই বাঁধাকপিটা আজকের কমপ্লিট করে ফেলেছি।
সেদ্ধ করে রাখাতে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি মজেও গেছিলো। আর ফুলকপি বাঁধাকপিতে দেখবেন বেশ তেল মশলা দিতে হয়, নালে কিন্তু ওই তরকারিগুলি খেতে ভালোও লাগে না। আর বাঁধাকপি করতে কিন্তু বেশ খানিকটা তেল আর মশলা সমপরিমাণেই দিতে হয়, নাহলে বাঁধাকপি কিন্তু বাগে আনা যায় না, কেমন জানি তরকারিটা চেয়ে চেয়ে থাকে, সুন্দরভাবে মজে না। তবে বাঁধাকপি রান্না করতে যতটা পরিমাণ সময় লাগে, আজকে আমার কিন্তু তার অর্ধেক সময়তেই হয়ে গেছে। আসলে আজকের বাঁধাকপিটাতে আমি না গ্যাসটাকে ধিমে আঁচে দিইনি, আঁচটা জোরে দিয়েই বাঁধাকপির তরকারিটা করে ফেলেছি, তাই তরকারিটা আজকে বেশ ভাজা ভাজা সুন্দরভাবে হয়ে গেছে, আবার চটপটও হয়ে গেছে। আর এখন চা টা খাওয়া হয়ে গেছে, আপনাদের সঙ্গে গল্প করে উঠে রান্না বসিয়ে দেবো। একদিকে হবে খিচুড়ি, বাঁধাকপির তরকারি তো আছেই। আজকে অবশ্য গোবিন্দভোগ চালের খিচুড়ি করব মুগের ডাল দিয়ে, সঙ্গে বাঁধাকপির তরকারি। রাত্রের খাওয়াটাও বেশ ভালোই জমজমাট হবে। আপনাদের দাদাভাই আবার বাঁধাকপিতে ধনেপাতা খেতে বেশ ভালোবাসে, তাই ওর জন্য কিছুটা তুলে রেখে আমাদের জন্য ঘি গরম মশলা অ্যাড করে দিলাম। আর ওর বাঁধাকপিটার মধ্যে বাটির মধ্যে ধনেপাতা দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি ঢাকনা চাপা দিয়ে। ঘি গরম মশলাটা ওর আবার ভালো লাগে না, তবে আমাদের ঘি গরম মশলাটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে বাঁধাকপির মধ্যে। আপনাদের কোনটা খেতে ভালো লাগে বলুন তো বাঁধাকপি ফুলকপিতে, ধনে পাতা নাকি ঘি গরম মশলা? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাঁধাকপির তরকারিটা কমপ্লিট হয়ে গেলেই আজকের মতন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, মানে এবেলার মতন। আর রাতের রান্না তো রাতে করবই। তা চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থেকে যাবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে হবে। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হবে আগামী ভ্লগে। শুভরাত্রি।